হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি মদিনা কম্পিউটার্সের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে চাঁদপুর সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তির তারিখ 4 আগস্ট 2025। তো এটা একটা পুনঃ সার্কুলার, আগে যারা আবেদন করছেন তাদের আর আবেদন করতে হবে না। এখানে দেখুন যে সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে রাজস্ব খাতের তৃতীয় চতুর্থ শ্রেণীর নিম্নলিখিত শূন্য পদে জনবল পূরণের লক্ষ্যে চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ এখানে শুধু চাঁদপুর জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। এখানে মোট 5টি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে, তো ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথম হচ্ছে পরিসংখ্যানবিদ, 5 জন নিবে, 10,200 টাকা থেকে 24,680 টাকা হচ্ছে বেতন। এই পরিসংখ্যানবিদের জন্য আপনাকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি এই তিন বিষয়ের যে কোনো এক বিষয়ে স্নাতক পাশ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র চাঁদপুর জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। এই পদে আবেদন করতে খরচ হবে 150 টাকা। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। 2 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ হচ্ছে 2টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের জন্য আপনাকে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে এইচএসসি, আর দ্বিতীয় বিভাগ মানে হচ্ছে 2.00। 2.00 থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার জ্ঞান টাইপিং জানতে হবে, বাংলা 20 শব্দ, ইংরাজি 20 শব্দ প্রতি মিনিটে। 3 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, একজন, 9,300 থেকে 22,490 টাকা। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, 1 পয়েন্ট হলে এখানে করা যাবে। কম্পিউটার টাইপিং হতে হবে, বাংলা ইংরেজি 20 শব্দ। তারপর আছে সবচেয়ে বেশি পদ স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী পদ হচ্ছে 200টি, 9,300 থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য কম্পিউটার জানতে হবে না, শুধু উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস হলেই হবে। 1 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন, এখানে 1 পয়েন্ট হলে আবেদন করা যাবে। আর এই পদে আবেদন করতে খরচ হবে 150 টাকা। স্বাস্থ্য সহকারী এবং অন্যান্য সকল পদে আবেদন করতে খরচ হবে 150 টাকা। যারা বারবার দোকানে আবেদন করেন বা অনেক দূরে বাজারে যেতে হয়, বাজারে অনেক অনেক সময় ব্যয় হয়, তো আপনারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর হচ্ছে গাড়ি চালক নেবে একজন, দুইজন, বেতন গ্রেড হচ্ছে 15, 9,700 থেকে 23,490 টাকা বেতন। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আর আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদনের শর্তটা এখানে দেওয়া আছে। আবেদনের লিঙ্ক হচ্ছে cschandpur.teletalk.com.bd, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর এখানে বলা আছে যে পূর্বের সার্কুলারে যারা আবেদন করেছিলেন 2024 সালে বা 18 সালে, তাদের এখানে আর আবেদন করতে হবে না, ঠিক আছে। তারপর এখানে যে সর্বশেষ কোটা আছে 7% কোটা অনুযায়ী হিসাব দেওয়া হবে। প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32, ঠিক আছে। এর কম বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। যারা কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের অবশ্যই এনওসি নিয়ে আবেদন করতে হবে এবং ভাইবার সময় এনওসি মূল কপি জমা দিতে হবে। আর এখানে বলা আছে আপনি যদি মহিলা হন আপনার স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে হবে। স্বামীর ঠিকানা অবশ্যই চাঁদপুর হতে হবে।
তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী পদের জন্য পুরাতন ওয়ার্ড নং দিতে হবে, আপনি কোন ওয়ার্ড নংয়ের বাসিন্দা সেটা ওয়ার্ড নং হিসাব করে দিতে হবে। পুরাতন, বর্তমানে হচ্ছে 9টা ওয়ার্ড, আগে ছিল 3টা ওয়ার্ড, তাহলে একটা ওয়ার্ডে 3টা করে পড়েছে। তো 1, 1, 2, 3 নং ওয়ার্ড হচ্ছে আগের 1 নং ওয়ার্ড, এবং 2, 3, 4 হচ্ছে 2 নং ওয়ার্ড, 5, 6, 7, 7, 8, 9 হচ্ছে গিয়া 3 নং ওয়ার্ড। তারপর হচ্ছে এখানে শূন্য পদের তালিকা ওদের ওয়েবসাইটে দেওয়া আছে যে কোন ইউনিয়নে কতজন নেবে, সেটার ভিডিওটা আমরা পরে দিয়ে দেবো, সেটা দেখে নেবেন বা এই লিঙ্ক থেকেও আপনি দেখে নিতে পারেন। আর এখানে শুধু একটি পদে আপনি আবেদন করতে পারবেন, একটা পদের বেশি আপনি আবেদন করতে পারবেন না। এখানে প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপরে মৌখিক পরীক্ষার জন্য আপনাকে ডাকা হবে। যদি আপনি এই শর্ত মেনে আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদন শুরু হবে 12ই আগস্ট 2025 সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ 1 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। যারা ঘরে বসে আবেদন করতে চান কোনো ঝামেলা না নিয়ে, তারা আমাদের কাছ থেকে মাত্র 150 টাকা আবেদনটি করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন, ঠিক আছে। আর এখানে পরীক্ষার ফিটা কীভাবে দিবেন, পরীক্ষার ফি 112 টাকা, এটা আমাদের কাছ থেকে 150 টাকা করতে পারবেন খরচ সহ। তো 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। 72 ঘন্টার ভিতরে টাকা জমা না দিলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।